নাকি হুজুর কিস সুলতানুল বাবা আজমিরি ভুয়া এ কথা বলছে বলেন খাজা বাবা ভুয়া আবার বলেন আবার বলেন সুলতানুল খাজা বাবা আজমিরি ভুয়া এ কথা বলছে তো খাজা যদি আজমিরে থাকে চিরং আসবে কেন একবার কয় খাজা আজমিরে আবার এখানে কে বাবা খাজা বাবা ওই খাজা আজমিরে না কস এখানে আবার আইলো কেমনে বলেন ভুয়া হুজুর কি খাজা মাইনউদ্দিন তিস্তি আজমিরি সানজিরি উনাকে ভুয়া বলছে নামই তো লয় নাই তো খাজা যদি আজমিরে থাকে চিরাং আসবে কেন একবার কয় খাজা আজমিরে আবার এখানে কে বাবা খাজা বাবা ওই খাজা আজমিরে না কস এখানে আবার আইলো কেমনে বলেন ভুয়া এই লেখছি কি সুলতানুল হিন্দ খাজা বাবা আজমিরি ভুয়া নয় বরং মুস্তাকুন নবী এবং এই বলৎকারের গোষ্ঠীরা ভুয়া এই যে মুস্তাকুন নবী নামে যে গুস্তাকুন নবী লোকটা রয়েছে আপনারা জানেন ওনার নামের সাথে একটা লকব ব্যবহার করে সেই লকবটা হলো হাকিম তো এই নফস এই উপাধিটা বুখারি শরীফ মুসলিম শরীফ আবু কুদুরী নুরুলা নুয়ার শরে মিসকা জালালাইন বাইজাবি কাশ রুহুল বায়ান রুহুল মায়ানি তফসিরে খাজেন তফসিরে তাবারি তফসিরে হ্যাঁ রাইসুল বায়ান এই সমস্ত কোন কিতাবের মধ্যে এই মুস্তাকুন নবী সে যে কথাটা আছে এটা কি সে সে দেখাতে পারবে যে তার বাবার বৈধ সন্তান সে যে তার বাবার অবৈধ সন্তান না এটা কি কোনো কিতাব থেকে দেখাইতে পারবে অবশ্যই শরীয়তের আইন অনুযায়ী তার বাবা এবং মায়ের মধ্যে বিবাহ বন্ধন হয়েছে কিনা সেটার মাধ্যমে লোকজনের সাক্ষী প্রমাণের মাধ্যমে প্রমাণ করতে হবে যে মুস্তাকুন নবী সাহিব সাহেব তিনি তার বাবার বৈধ সন্তান এটা কোন কিতাবে খুঁজলে পাওয়া যাবে না এটা পাওয়া যাবে ওই নিয়মের ভিতরে তিনি আছে কিনা প্রিয় দর্শক আমি এই কথাটাই বলতে চাচ্ছি যে খাজা গরিব নামাজের নাম উনি খুঁজতেছে কোরআন শরীফের আয়াতের ভিতরে খাজা গরিব নামাজের নাম খুঁজতেছে তার হাদিসের কিতাবে কি হাস্যকর বিষয় এরাও নাকি আলেম এরাও নাকি আলেম সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ আতাই রসুল হজরতে খাজা মাইন হাসান সানজারি চিস্তি আজমিরি রদি আল্লাহ আনহু আনউর আল্লাহ মার কাদা তিনার সম্পর্কে কুমিল্লার মুস্তাকুন নবী যাকে আমরা গুস্তাকুন নবী হিসেবে জানি তিনি বারবার ভুয়া খাজা বাবা ভুয়া এই শব্দটা চয়ন করে সারা পৃথিবীর অসংখ্য আউলিয়া প্রেমিক খাজা গেরিবে নওয়াজের প্রেমিক যারা তাদের অন্তরে আঘাত দিয়েছেন হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছেন এবং তিনি এই বক্তব্যের জন্য সারা দেশ থেকে প্রতিবাদ আসছে নিন্দা আসছে তখন তিনি এটার জন্য দুঃখিত না হয়ে অনুশোচনা না তৈরি করে তিনি উল্টো পরবর্তীতে বক্তব্য ছাড়লেন যে খাজাবাবা কালিমার ভিতরে নাই লাহ মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাম কালেমার ভিতরে খাজা নাই আল্লাহ এবং আল্লাহ রসুলের মাঝখানে খাজা বাবা নাই কুদুরীতে খাজা বাবা নাই তারপরে কি সরে বেকায়াতে খাজা হাবা নাই মুসলিম মেশকা জালালাইন বাইজাবি কাশাপ এগুলির মধ্যে কোথাও খাজা কথা নাই তাহলে আমরা খাজা হাওয়া মানব কেন খাজা তো ভুয়া এই ধরনের একটা যুক্তি তিনি পরবর্তী ভিডিওতে দিলেন এর থেকে আমরা বুঝলাম এই লোকটা নসিব মন্দ আপনারা সবাই জানেন কালেমার ভিতরে খাজা বাবা আছে এই কথা কি আজও পর্যন্ত কেউ দাবি করেছেন কালেমা তো কালেমা শরীফ সেটা তো অবশ্যই কিন্তু খাজা বাবা এই শব্দ যদি আপনি কুদুরিতে খুঁজেন এই শব্দ যদি আপনি বুখারি মুসলিমে খুঁজেন বা আবুদাউ তীর মিজি নাসাইব নেমাজা বাইহাকি এই ধরনের কিতাবের মধ্যে যদি খাজা বাবা আজমির কথা আপনি খুঁজেন অথবা অন্য কোনো খাজা বাবার কথা খুঁজেন তাহলে এটা কি বুকামি নয় খাজা গরিব নামাজের আগেই তো বুখারি শরীফ লেখা হয়েছে উনি পৃথিবীতে শুভাগমন করার আগে মুসলিম শরীফ তিরমেজি শরীফ আবু দাউ শরীফ সব কিতাব লেখা হয়ে গেছে আপনি যদি এই চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পরে হঠাৎ করে দাবি করেন যে বুখারি মুসলিম আবু দৌ তিরমিজি নাজাই নাসাই ইবনে মাজা এই হাদিস শরীফের কিতাবগুলির মধ্যে হ্যাঁ কুদুরির মধ্যে নুরুল আনোয়ারের মধ্যে শরেফেকায়ের মধ্যে জালালাইনে মেশকাতে কোথাও হজরত শাহজালাল রহমতুল্লাহ নাম নাই তাহলে আমরা তাকে মানব কেন শাহজালাল ভুয়া দাবি করেন তাহলে কি এটা যৌক্তিক হবে না পাগলের হবে বলুন প্রিয় দর্শক এই যে মুস্তাকু নামে যে গুস্তাকুন্নবী লোকটা রয়েছে আপনারা জানেন ওনার নামের সাথে একটা লকব ব্যবহার করে সেই লকবটা হলো হাকিমুন নফস তো এই হাকিম নফস এই উপাধিটা বুখারী শরীফ মুসলিম শরীফ আবু তিরমিজি শরীফ নাসাই শরীফ শরীফ কুদুরী নুরুলা নুয়ার বায়ান শরে তফসিরে খাজেন তফসিরে তাবারি তফসিরে রাইসুল বায়ান এই সমস্ত কোন কিতাবের মধ্যে এই মুস্তাকুন নবী সে যে হাকিম সে কথাটা আছে এটা কি সে দেখাতে পারবে সে যে তার বাবার বৈধ সন্তান সে যে তার বাবার অবৈধ সন্তান না এটা কি কোন কিতাব থেকে দেখাইতে পারবে অবশ্যই শরীয়তের আইন অনুযায়ী তার বাবা এবং মায়ের মধ্যে বিবাহ বন্ধন হয়েছে কিনা সেটার মাধ্যমে লোকজনের সাক্ষী প্রমাণের মাধ্যমে প্রমাণ করতে হবে যে মুস্তাক নবী সাহেব সাহেব তিনি তার বাবার বৈধ সন্তান এটা কোনো কিতাবে খুঁজলে পাওয়া যাবে না এটা পাওয়া যাবে ওই নিয়মের ভিতরে তিনি আছে কিনা প্রিয় দর্শক আমি এই কথাটাই বলতে চাচ্ছি যে খাজা গরিবের নামাজের নাম উনি খুঁজতেছে কোরআন শরীফের আয়াতের ভিতরে খাজা গরিবের নামাজের নাম খুঁজতেছে সিয়াসি তার হাদিসের কিতাবে কি হাস্যকর বিষয় এরাও নাকি আলেম এরাও নাকি আলেম আমি আজ আশ্চর্য হই কাইল্লা ফাডা কারে বলছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন নাম মেনশন করতে চাচ্ছি না এই কাইল্লা ফাডা দুনিয়াতে আর কোন লোক পাইল না একটা ভালো মানুষের কাছে যাইতো যে কোনো একজন শরিফ ভদ্র আলে মহাক মুতাকি একজন সাহেবের কাছে যাইতো তাহলে তো মনটা বুঝাইতাম এমন একটা লোকের কাছে গেছে যে লোকটা আমার কাছে মনে হলো অসুস্থ অনেকভাবে অসুস্থ তিনি কারণ আপনারা দেখেছেন আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে ওনারা এতে কাপে বসে খিলখিল করে হাসতেছে আর সুপারি গাছের কাহিনী কিচ্ছা বলতেছে এতে কাপের ভিতরে সবাই মিলে হাসতেছে খিলখিল করে হাসতেছে খিলখিল করে হাসাত এটা শয়তানের কাসলত এটা তো না সে ওইভাবে হাসতেছে মোমিনের অবস্থায় মসজিদের ভিতরে সবাইকে হাসাইতেছে এবং সে কিল করে হাসতেছে এটা নাকি এতে কাফ এতে জিনিসটাকে তামাশার বস্তু বানিয়ে দিয়েছে প্রিয় দর্শক এভাবে বলার জন্য আমরা দুঃখিত আমরা ব্যক্তিকে অ্যাটাক করে কথাগুলি বলছি না আপনারা বাস্তবে দেখবেন ওনারা এইভাবেই ভিডিওতে বলতেছেন আবার শেষে বলতেছে সেই তোমার ক্যামেরাটা কি চলতেছে কিনা নাকি বন্ধ আছে কিনা তার মানে বুঝা যাচ্ছে ক্যামেরার বাইরে তারা আরো অনেক কিছু বলে অনেক কিছু করে যেগুলি ইসলামী দৃষ্টিতে গ্রহণযোগ্য না আমি আমার এই লাইভের মাধ্যমে কওমি অঙ্গনের যারা বিচক্ষণ বিদগ্ধ ওলামাই কারাম রয়েছেন আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই আপনারা এই দেশে অনেক গ্রহণযোগ্য আলেম রয়েছেন আপনারা অনেকে বিভিন্ন সায়কের কাছে বায়াত গ্রহণ করেছেন অনেকেই মরিদ করান বিভিন্ন সিলসিলার অনুসারী হিসেবে বিশেষ করে চরমনাই দরবার চিস্তিয়া সাবেরিয়া তরিকার তিনারা সবক দিয়ে থাকেন একুশ সবক নামে একটা বইও ওনাদের আছে। এবং ওলামায় দেওবন্দের মধ্যে অনেক নির্ভরযোগ্য আলেম রয়েছে বাংলাদেশে অনেক বিদগ্ধ কারাম রয়েছে দেওবন্দী মাসলাকের মধ্যে তো আপনারা অনেকে বায়াত করান মরিদ করেন শাহ আহমদ শফি সাহেব তিনিও মুরিদ করাইতেন তিনি চিস্তিয়া সাবিরিয়া তরিকার সিলসিলার একজন লোক হুসাইন আহমদ মাদানি সাহেব তিনিও এই সিলসিলার একজন লোক আশরাফ আলী থানবি সাহেব রশিদ আহমদ গাঙ্গুহী সাহেব এনারা সবাই কিন্তু খাজা গরিবে নামাজের সিলসিলার লোক কিন্তু আমার যেটা কৌমি অঙ্গনের ওলামাই কারামের কাছে জিজ্ঞাসা যে সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ মাইন উদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই আলোচনার বিষয়বস্তু বানিয়ে খাজা বাবা ভুয়া ভুয়া পরবর্তীতে এই কথাকে ঠিক রাখার জন্য তিনি বিভিন্ন যুক্তি দাঁড় করালেন আমার আমার জিজ্ঞাসা হলো কৌমি আলেম ভাইরা আপনাদেরও তো সিলসিলার একজন আকাবিরদের অন্তর্ভুক্ত হলো খাজা গরিবে নওয়াজ আপনাদেরকে এই বিষয়টা কষ্ট লাগেনি যদি কষ্ট লাগে আপনাদের সিলসিলারই একজন বুজুর্গ মহান একজন আল্লাহর বলি তিনার সম্পর্কে এই ধরনের মন্তব্য বাজে মন্তব্য করার পরও আপনারা তেমন কোন প্রতিবাদ করছেন না কেন আমি এটা আপনাদের কাছে জানতে চাই আপনারা কি খাজা গেরিবে নওয়াজের সিলসিলা লোক না তিনার সিলসিলায় সবক নেন না দেন না আপনাদের কমিয়ঙ্গনে অঙ্গনে অসংখ্য আলেম আছে পীর এক আছেন যারা খাজা গেরিবে নামাজের চিশতিয়া সাবেরিয়া তরিকার সবক দেন ওই সিলসিলায় বায়াত গ্রহণ করেছেন তাহলে খাজা গরিবে নওয়াজের ব্যাপারে এই ধরনের কথা মোস্তাকুন্ন বিষয়ে বললেন বলার পর আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া আমরা তেমন দেখার মতো দেখলাম না কেন কিসের জন্য আপনারা এই সকল বিষয় নিয়ে চুপ থাকেন আপনাদের এখানে অবশ্যই দায়বদ্ধতা আছে আমাদের সিলসিলা আমাদের আহলে সন্ন্যাল জামাতের সুন্নি জামাতের যদি কোনো আলেম এইভাবে মন্তব্য করতো অবশ্যই তাকে আমরা জবাবদিহিতার আওতায় নিয়ে আসতাম জাতীয় পর্যায়ে তাকে ক্ষমা চাওয়াইতাম প্রয়োজনে জুতা দিয়ে ফিটাতাম কিন্তু আমরা আপনাদের কাছে বাহ্যিকভাবে আমরা দেখেছি অনেকেই খাজা গরিব নেওয়াজ নিয়ে খুব সুন্দর আলোচনা করেছেন কিন্তু এত বড় একটা আঘাতমূলক কথা খাজা বাবা ভুয়া এই ধরনের কথাগুলি যে বলা হচ্ছে বলা হয়েছে এগুলি নিয়ে আপনাদের কৌমি আলেমদের তেমন কোনো রিয়াকশন নাই এটা আমাদেরকে বিস্মিত করেছে জানি না আপনার অন্তর থেকে খাজা বাবাকে ভালোবাসেন কিনা আশাবাদী নিশ্চয়ই আপনারা খাজা গরিব নামাজকে ভালোবাসেন এটাকে আবার জায়েজ বানাইবার জন্য কাইলাফাটা এই লোকটা কপাল মন্দ তার টুপি যখন লাগাইছে মাথাটা চুক্কা হয়ে গেছে আর চেহারা তো কিসকিচ্ছে কালা ওরে কালারে এই কালার মধ্যে আবার ক্যামেরাও কালা করে দিছে আমার কাছে মনে হইল এটা একটা ছায়ের যে স্তূপ এটা ভিতর থেকে বের হয়ে আসছে এত কালা লাগতেছে মানে কাইলাফাটার মতোই লাগতেছে পুরোপুরি তো এই লোকটা আবার এটা জায়েজ বানাইতেছে কি একটা আজীব ব্যাপার রে ভাই শোনেন ইমানি জজবা এমন এক জিনিস দিনকে দিন বলতে হবে রাতকে রাত বলতে হবে সত্যকে সত্য হিসেবে মানতে হবে মিথ্যাকে প্রতিরোধ করতে হবে প্রতিহত করতে হবে এটা আমানতদারি তা দিনের জিম্মেদারি অতএব আমার পক্ষ থেকে দেশবাসীকে আহ্বান করছি এই ধরনের লোক যারা ন্যাক সুরতে শয়তান হয়ে বসে আছে ন্যাক সুরতে শয়তান এগুলো এদের থেকে আপনারা সতর্ক থাকুন তাদের বাহ্যিক লেবাস দেখে দৌড় দিয়ে চলে যাবেন না কেয়ামতের আগে অনেক মানুষের লেসানে কোরআনের সুন্দর তেলাওয়াত থাকবে কিন্তু কলবের মধ্যে ইমান থাকবে না আপনারা এই হাদিস শরীফগুলি মনে রাখবেন এবং সতর্ক থাকবেন আমাদের তরিকতের পীর মাসায়ক যারা যারা তাসাউফের সাথে খুব বেশি জড়িত আপনি দেখবেন তারা মিডিয়াতেই নাই গোটা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে ইউটিউবে আরো যত মিডিয়া আছে কোথাও আমাদের যারা যারা চর্চা করে খুব বেশি তাদেরকে আপনি মিডিয়াতে খুঁজে মাসায়েক পাবেন না ওনাদেরকে মিডিয়াতে আনতে হয় জোর করে নাকি আসতে চায় না ওনারা বলে এটা আমাদের কাজ না আমরা ওইভাবে কাজ করব। কিন্তু আমরা দেখি এথেকাপের মধ্যে মিডিয়ার সামনে কিভাবে খিলখিল করে হাসতেছে আর সুপারি গাছে বর্ণনা দিতেছে কি আজীব ব্যাপার এটা কোন ধরনের এতে কাপ এ ধরনের এতে কাপ দেখিনি দিন তো নতুন অভিজ্ঞতা হচ্ছে আর এই বছরে অনেক নতুন কেয়ামতের আলামত অনেক নতুন নতুন আলামত দেখতেছি দেখব এগুলি দেখার সুযোগ আল্লাহ দেখতে প্রিয় দর্শক আমার এই কমেন্টস শেয়ার ইয়ে হচ্ছে না সামনে আমি আপনাদেরকে আরেকটা বিষয় যারা প্রবাসে রয়েছেন বিশেষ করে সৌদি আরব সহ কাতারে এবং আরব আমিরাতে আপনারা যারা আগামীকাল ঈদ উদযাপন করবেন আপনাদেরকে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে আমরা ছোট্ট একটা দেশ গরিব একটা দেশ এই দেশের সকল সুন্নি মুসলমান সকল ভাই বোনদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা ঈদ মুবারক আন্তরিকভাবে আপনাদেরকে শুভকামনা জানাই দোয়া জানাই আশা করি প্রবাসী ভাইয়েরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা বাংলাদেশ থেকে চেষ্টা করব চেষ্টা না আমাদের সমস্ত প্রসেসিং প্রস্তুত ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সাহায্য করার জন্য এগিয়ে যাচ্ছি মিশর আমরা যাচ্ছি জর্ডানে যাচ্ছি এবং ফিলিস্তিন ভাইদেরকে সাহায্য করছি আমরা আমাদের অবস্থান থেকে করব। আপনারাও আপনারা এই সাহায্যের পথে এগিয়ে আসেন আমানত দারিতার সাথে তা কোয়ার সাথে আপনাদের এই আমানত আমরা রক্ষা করব ইনশাআল্লাহ হুসাইনি সাইবার টিম হুসাইনি কাফেলা আমাদের কাফেলাতে যারা রয়েছেন তারা সবাই ইমাম হুসাইন পাককে ভালোবাসেন আমরা হুসাইনি কাফেলার লোক আপনারা আমাদের মাধ্যমে আপনাদের সহযোগিতা ক্ষেত্রে পৌঁছাতে পারেন ইনশাল্লাহ আমি আলোচনা দীর্ঘায়িত করব না শুধু আজকে আপনাদেরকে শেয়ার করছি যে এই ধরনের ফিতনা থেকে আপনারা সতর্ক থাকবেন আর যারা সৌদি আরবে চাঁদ উঠেছে সংবাদ পেয়ে হুকুমতের নির্দেশনাকে গুরুত্ব না দিয়ে নিজেরা ব্যক্তিগতভাবে ঈদ উদযাপন করে নিচ্ছেন মানে চাঁদ না দেখে আগামীকাল বাংলাদেশেও যারা ঈদ করবেন আপনাদের ঈদও হবে না নামাজও হবে না বরং আপনারা গুনাগার হবেন প্রত্যেকটা হানাফি মাস আলা হল বাংলাদেশ যার হুকুমতে চলে বাংলাদেশে হেলাল কমিটি রয়েছে চাঁদ দেখা কমিটি রয়েছে সেই সিদ্ধান্তে যখন এই হুকুমতের আন্ডারে নির্দেশন আসবে সেদিন আপনারা রোজা রাখবেন সেদিন ঈদ করবেন যেটা চাঁদ দেখে রোজা চাঁদ দেখে ঈদ এই হাদিস অনুযায়ী আপনারা আমল করবেন আর ওই পৃথিবীর এক প্রান্তে চা দূরছে এটা বাংলাদেশে খবর পেয়ে আপনি ওই তাদের সাথে মিলিয়ে নিচ্ছেন এটা সন্ন্যাসম্মত কাজ নয় এবং হানাফি মাঝহবের প্রাচীন নির্ভরযোগ্য যত কিতাব আছে সমস্ত ফতোয়ার বিপরীত একটা কথা আর যারা এটা নিয়ে বাড়াবাড়ি করছে তাদের মূল কেন্দ্র একটা এবারত যেটাকে জাহির রায়ত হিসেবে দাবি করা হয় কিন্তু হানাফি মাঝহবের অনেক ইমামরাই উল্লেখ করেছে এটা জাহির রায়ত নয় বরং আমরা যাচাই বাছাই করে দেখেছি জাহির রয়তের কোন কিতাবে এই ধরনের এবারতই নাই আর আপনারা জানেন সৌদি আরব কাতার ইয়ামান উমান তারপরে আবর আরব আমিরাত তারপরে দিকে ইরাক ইরান সহ ইস্টে যত মুসলিম কান্ট্রি আছে এবং সারা ওয়ার্ল্ডে প্রত্যেকটা রাষ্ট্র তারা নিজেরা নিজের দেশে চাঁদ দেখে রোজা রাখে নিজের দেশে চাঁদ দেখে ঈদ পালন করে সৌদি আরব নিজেও নিজের দেশে চাঁদ দেখলেই রোজা রাখে ঈদ করে না দেখলে ওই রোজা তিরিশটা পূর্ণ করে এবং তিরিশ দিনের মাথায় তারা ঈদ করে তিরিশ দিন পরে এজন্য আপনারা বিভ্রান্ত হবেন না এরা যেভাবে মুসলমানদের আমল নষ্ট করবে এগুলি মূলত একটা এজেন্ডা বাস্তবায়ন চলছে সতর্ক থাকবেন প্রিয় দর্শক আমরা পর্যন্ত ফিলিস্তিনবাসীর সহযোগিতা নিব আগামীকাল পর্যন্ত নিব এরপর আর নিব না আপনারা যারা আজকে পর্যন্ত দিতে পারেননি আমি আগামীকাল কয়েকটি নাম্বার দিব যেহেতু একটা নাম্বারের কারণে অনেকে বলছেন টাকা যাচ্ছে না সেই সুবাদে আমি কয়েকটি নাম্বার কালকে ইনশাল্লাহ দিব আপনারা ওই অ্যাকাউন্টে কালকে দিবেন কালকের পরে আমরা আপনাদের এই জাকাত কিংবা দান অনুদান এগুলি সংগ্রহ নিব না কারণ এটার একটা আমাদেরও তো একটা দায়বদ্ধতা আছে টাকা শুধু নিলেই তো হবে না সেটা তো পৌঁছাতে হবে আমরা আগামীকাল পর্যন্ত নিব ইনশাল্লাহ কয়েকটা নাম্বার দিব আপনারা যার যতটুকু সম্ভব হয় ফিলিস্তিনের অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন মুঠো খাবার যেন তাদের মুখে পৌঁছে সেই জন্য আপনারা সহযোগিতা করবেন একটা বিষয় আপনাদের শেয়ার করেই লাইভ থেকে বিদায় নিব সেটা হলো আমার অনেক ভাইরা এক টাকা দিয়েছেন ফিলিস্তিনের ভাইদের জন্য এক টাকা দিয়েছেন অনেকে দুই টাকা দিয়েছেন আমার যতটুকু খেয়াল আছে সাত টাকা আট টাকা তিন টাকা এক টাকা এইরকম যারা দিয়েছেন আপনাদের প্রথমত আমি সাধুবাদ জানাই যে আপনার একটা টাকাও ফিলিস্তিনবাসীর জন্যে একটু সহযোগিতা এই সময়ের জন্যে এক বিন্দু পরিমাণ পানীয় তাদের জন্য সহযোগিতা কিন্তু একজন ফকিরকেও কিন্তু বাংলাদেশে ভিক্ষা কেউ দেয় না এবং ফকিরও নেয় না এই বিষয়টা খেয়াল রাখা উচিত যেহেতু ফিলিস্তিনবাসী তারা অসহায় তারা কিন্তু আপনার আমার মতো এত দুর্বল ছিল না তারা আরো অনেক শক্তিশালী ছিল অর্থনৈতিকভাবে অনেক ধনাঢ্যশীল লোক ছিল কিন্তু পরিস্থিতি তাদেরকে এই জায়গায় এসে দাঁড় করিয়েছে আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব হয় ভালোভাবে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব হ্যাঁ আপনি হয়তো এক টাকা দিয়েছেন আপনার এক টাকাকে আমি অবজ্ঞা করছি না হয়তো এটার উচিলে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন এমনও তো হতে পারে অনেকে এনকার করার জন্য এক টাকা দিয়েছেন তো আপনি ভালো কাজে এনকার করাটাও যে বিফলে যাবে তা না এটার উচিলেও আল্লাহ আপনাকে মাফ করতে পারেন বানাতে পারেন কিন্তু আপনারা সত্যিকার অর্থে ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে বোনদেরকে ছোট ছোট শিশুদেরকে ভালোবেসে মোহাব্বত নিয়ে তাদেরকে সহযোগিতা করেন আল্লাহ আপনাদের সাহায্য করবেন তো প্রিয় দর্শক ধন্যবাদ জানাচ্ছি আমি আর সময় দিব না আজকে আর প্রশ্ন দিব না প্রশ্ন আজকে আর নেওয়া যাচ্ছে না আমি দুইটা বিষয়ে কয়েকটি বিষয়ে কথা বলে ফেললাম এই বিষয়গুলি বলার জন্য লাইভে এসেছি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ আল্লাহ আগামীকাল সম্ভব হলে আপনাদের প্রশ্ন প্রশ্নোত্তর পর্ব নিয়ে লাইভে আসব পেজ থেকে সবাই আল্লাহ পাকের দয়ে ভালো থাকেন সুস্থ থাকেন নিরাপদে থাকেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ